বস ওখানে বস। গুড বয় হ, গুড বয়, গুড বয় হ।
হাওয়া চলছে তো, এখানে বসো না। জল পড়ছে জোরে না যাচ্ছে আসছে?
একদম উঠবি না।
দেখি একটু আমি গা পা টিপে দিচ্ছি, দেখি। এরকম দেখেছো, দেখেছো? আমি না ভয় দেখি না, ভয় দেখি না, ছেড়ে দাও, ছেড়ে
চল, আর উঠবে না।
বাইরে বেরোতে গেলে কত কি করতে হয়। এই বাবা কিন্তু বকু বকু করবে। ও গরমের মধ্যে কোথাও যেতে নেই, পাখা চলছে, পাখা হয় চুপচাপ বসে থাকতে হয়। হ্যাঁ চুপ করে বসে থাকতে হয়। এই ত্রিপল আটকানো আছে, লোকজন খাওয়ানো হবে, জানো তো বটু? হুম, জানো ব্যাপারটা? ব্যাপারটা তুমি জানোই না। তুমি সারাদিন শুধু দই খেয়ে যাচ্ছ, লোকের দই চেয়ে চেয়ে নিয়ে খেয়ে নিচ্ছ, দই দিয়ে ভাত খাচ্ছ, আমার বড় কাছে দই চেয়ে চেয়ে খেয়ে নিচ্ছ। জলের যেন জোরই হয় না। বদমাইশ, জল যেন জোরে পড়ছেই না, দেখেছিস তো? আর গাছের কুড়িগুলো দেখ ফুটু, এই দেখ, এই দেখ, এই দেখ, গাছের কুড়িটা শুকিয়ে গেছে, দেখেছিস? গাছের কুড়িগুলো কিভাবে শুকিয়ে যাচ্ছে দেখেছিস? দেখ নষ্ট হয়ে, দেখেছিস? দেখেছিস গাছগুলোর রোদ্দুরে কত কষ্ট হচ্ছে? হুম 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 দেখেছো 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 কত কষ্ট হচ্ছে গাছগুলোর। তুই বাইরে কোথায় যাবি রোদ্দুরে গরমের মধ্যে? বারণ করেছে এখন, বলছে বাড়ি বাইরে বেরোনো যাবে না। এরে টাকা এনে রুটি মাটি খেয়ে নি, ভাত খেয়ে নাও তো, ভাত খেয়ে নাও তো, একটু ভাত খেয়ে নাও তো, একটু ভাত খেয়ে নাও তো। ওরকম করতে নেই বাবা, বদমাইশি করতে নেই, গরমে না হাঁপু হাঁপু হয়ে যাচ্ছে তো তোমার, বলো হাঁপু হাঁপু হয়ে যাচ্ছে তো। তা চুপ করে বসো, হাঁপু হাঁপুটা এক্ষুনি ঠিক হয়ে যাবে। গা ধুয়েছো, এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে। বাবাকে বললো তো তোর জন্য আইসক্রিম এনে দিতে, বুঝলি বেটা? আইসক্রিম আনবে বাবা? আইসক্রিম খাবে? খাবে তো বললি না বাবাকে? বসো।